ডাক্তারে কইছে অপারেশন লাগবো। ওরে ভাই, পুরা 2 লাখ টাকা লাগে, তুই আমারে দিবি নি রে ভাই?
না না, এক কাজ করো, সব পয়সা তোমার ভাইরেই দিলাও, আমারে কোনো সোনা ওনা দিতে লাগতো না, বুঝছো? আমি ডাকছি বড়দার বড়দিরে। আমি যে তোমারে কইছিলাম সোনার কথা, এটা আজকে কিনিলাই গিয়া।
হইব, জি হোক।
ঠিক আছে।
ঠাকুর, আমি যখন কিতা করতাম, 2 লাখ টাকা আমি কই থেকে জোগাড় করতাম? এক কাজ করি, আমার ভাইরে ফোন করি, আমি জানি হে আমার বিপদো সাহায্য করবো।
হ্যাঁ দাদা।
ভাই, বড় বিপদো পড়ছি রে, তোর বৌদির শরীরটা আনি খুব খারাপ।
বৌদির শরীর খারাপ?
ডাক্তারে কইছে অপারেশন লাগবো। ওরে ভাই, পুরা 2 লাখ টাকা লাগে, তুই আমারে দিবি নি রে ভাই?
আচ্ছা, ঠিক আছে, শোনো, আমি আধা ঘন্টার ভিতরে আমি তোমারে পাঠাইরাম 2 লাখ টাকা।
তুই আধা ঘন্টার মধ্যে পাঠাইরে? ঠিক আছে রে ভাই। ওই আর কোনো অসুবিধা হইলে কইমুনে আমি। রাখি ভাই।
না না, এক কাজ করো, সব পয়সা তোমার ভাইরেই দিলাও, আমারে কোনো সোনা ওনা দিতে লাগতো না, বুঝছো?
মানে? কিতা কইরা তুমি? তাইন আমার বড় ভাই, আর ছোটবেলার থেকে আমারে মানুষ করে উঠাইছইন তাইন। আর তাইনর বিপদের সময় যদি আমি দেখি না, তে কে দেখতো?
ওই, ওই, এর লাগি তো কইরাম, যাও তোমার ভাইরে তুমি 2 লাখ টাকা দেও, এখন আমার সোনা ওনা কিচ্ছু দিতে লাগতো না তোমার।
আমি না করছি নি সোনা কিনতায় না? খাইতাম না ভাই।
দিদি, কইরাম তুমি ঝাড়ুটা বাথরুমে তার কাপড় রাখা আছে, এটা ধুইয়া দিলে, ঠিক আছে?
আরে দিদি, শুনুন না, আপনার সঙ্গে আমার একটা কথা আছে।
হ্যাঁ, কও।
দিদি, আমার সামনের মাসের বেতনটা আজকে দিতে পারবা নি দিদি? আমার একটু তাড়াতাড়ি লাগে বেতনটা।
কেনে? সেদিন না তোমার এই মাসের বেতন দিলাম, আরে এখন আবার কইরা তোমার অ্যাডভান্স লাগে?
না দিদি, আসলে আমার বাসুর খুব অসুস্থ দিদি, আর তাইনের অপারেশনের লাগি আমার এই মাসের বেতনটা লাগে। আর আমি যদি এই মাসের বেতনটা যদি পাইলাই, তে আমি তাইনের একটু সাহায্য করতে পারমু, এর লাগি দিদি আমি কইরাম।
তোমার বাসুর অসুস্থ, তো তুমি কেনে পয়সা দিতায়? এটা তো তার বউয়ে ম্যানেজ করতো।
হ্যাঁ, আরে দিদি, এটা কিতা কইরা আপনে? আমার বাসুর খুব ভালা মনের মানুষ দিদি, আগে আমার জামাইরে খুব সাহায্য করছিল। এখন তাইন অসুস্থ, এটা শুনিয়া যদি আমি তাইনরে সাহায্য করি না, তে ভগবানও আমারে কোনোদিনও মাফ করতো না। হের লাগি কইরাম, আপনে যদি পারেন, তে একটু আমারে এই মাসটা দেখইন দিদি, বাকি আপনার ইচ্ছা।
দিদি, তুমি নিওগি পয়সা, বিকালে আমি দিলাইমু।
ধন্যবাদ দিদি।
হ্যালো, বর্দা।
আরে দাদা, বৌদি, তোমরা?
আমি ডাকছি বর্দার বর্দিরে, আর আমি বুঝতে পারছি আমার ভুলটা। আমি বর্দারে দিলাইছি 2 লাখ টাকা। আর আমি বর্দারে কইছি যে না বাসাত না যাওয়ার লাগি, আমরার এখানেই থাকবা যতদিন না বর্দির অপারেশনটা হইছে। তাইন একলা তো সামলাইতে পারতা না, না এতটা। আর বর্দা, যতদিন বর্দির অপারেশন হইছে না, আপনে আমরার লগেই থাকবা, ঠিক আছে? বর্দিরে আমি দেখবো। আর তুমি আমারে মাফ করে দিও, আমি বুঝছিলাম না। বর্দা, আপনেও মাফ করে দিবা। বর্দিরেও কইলাম, আমি আপনারারে আগে বেজান অপছন্দ করতাম, কিন্তু আজকে আমি আমার ভুলটা বুঝছি।
আরে তুমি আমার ছোট ভাইর বউ, তোমার উপরে কিন্তু আমরা রাগ করে থাকতাম পারি নি গো, ঠিক না নি গো?
হয়তো।
আমি খুশি যে এট the last তুমি তোমার ভুল তো বুঝতে পারছো। বর্দা, তাইলে আমার তরফ থেকে মাফ করে দিও। আর বৌদির যত খরচ লাগে মেডিসিনের, ডাক্তারের, সব আমি দেবো। আর তোমার এটা দিতে লাগতো না আমার কোনোদিন।
আমি জানতাম রে ভাই, তুই যে আমরার বিপদে আমরারে সাহায্য করবে। হ্যাঁ, তাইও তো আমরার কত বড় উপকার করছে। না নি গো, আমি তো চিন্তাত থাকলাম না তোর বৌদিরে রাখিয়া একলা ঘরো কাজো যাইতে। অখন তো আমিও নিশ্চিন্ত। তুমি আর কান্দিও না গো, দেখবায় তুমি সুস্থ অই যিবায়।
জানি, ধন্যবাদ তোমরারে।